উত্তরবঙ্গকে ছেড়ে দিন। আর মানে বিধানসভায় রাজ্য ভাগেরই দাবি তুলেছে।
শিখা চ্যাটার্জি বলে পশ্চিমবাংলায় কোনো মুখ্যমন্ত্রী আছে সেটা আমার জানা নেই। একজন মন্ত্রী মন্ত্রিসভায় থাকবে কি থাকবে না, সে কেমন কাজ করছে না কাজ করছে, সেটা বিচার করবার দায়িত্ব যদি কারো থাকে তিনি হচ্ছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আজ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আমার দপ্তরের কাজকর্ম নিয়ে কোনো সমালোচনা করে বা আমার কাজের খারাপ হচ্ছে বা কাজ ঠিকমতো হচ্ছে না এই ধরনের কোনো কথা কোনো সময় বলেননি। তাই শ্রীমতী শিখা চ্যাটার্জি কি বললেন না বললেন তাতে আমাদের কিছু যায় আসে না। আর তিনি রাজ্যভাগের কথা বলেছেন, এটাতে আপনারা অবাক হতে পারেন, আমি কোনো মতেই অবাক হই না। কারণ যাদের রাজনীতির মূল মন্ত্র হচ্ছে সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতাবাদ, তারা এই ধরনের কথা বলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওনাদের উন্নয়নের কথা নেই, মানুষের পাশে দাঁড়াবার কথা নেই। এক হচ্ছে ধর্ম আর এক হচ্ছে বিচ্ছিন্নতাবাদ, এই দুটোর উপর ভর করে রাজনীতি করেন। স্বাভাবিকভাবেই সেই কথাগুলো বলতে হয়, বলেছেন। শিখা চ্যাটার্জি বলে পশ্চিমবাংলায় কোনো মুখ্যমন্ত্রী আছে সেটা আমার জানা নেই। একজন মন্ত্রী মন্ত্রিসভায় থাকবে কি থাকবে না, সে কেমন কাজ করছে না কাজ করছে, সেটা বিচার করবার দায়িত্ব যদি কারো থাকে তিনি হচ্ছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আজ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আমার দপ্তরের কাজকর্ম নিয়ে কোনো সমালোচনা করে বা আমার কাজের খারাপ হচ্ছে বা কাজ ঠিকমতো হচ্ছে না এই ধরনের কোনো কথা কোনো সময় বলেননি। তাই শ্রীমতী শিখা চ্যাটার্জি কি বললেন না বললেন তাতে আমাদের কিছু যায় আসে না। আর তিনি রাজ্যভাগের কথা বলেছেন, এটাতে আপনারা অবাক হতে পারেন, আমি কোনো মতেই অবাক হই না। কারণ যাদের রাজনীতির মূল মন্ত্র হচ্ছে সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতাবাদ, তারা এই ধরনের কথা বলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওনাদের উন্নয়নের কথা নেই, মানুষের পাশে দাঁড়াবার কথা নেই। এক হচ্ছে ধর্ম আর এক হচ্ছে বিচ্ছিন্নতাবাদ, এই দুটোর উপর ভর করে রাজনীতি করেন। স্বাভাবিকভাবেই সেই কথাগুলো বলতে হয়, বলেছেন।